এই mohona, কোথায় যাচ্ছ?
কি ওই বোনের বাড়ি।
বোনের বাড়ি, mohona-র বোনের বাড়ি। আর mohona-র নানি কোথায় যাচ্ছ?
আমার বিয়ানের বাড়ি।
ও, তুমি বলবো আমার বোনের বাড়ি।
ও বোন আর বিয়ান একই।
তাই
হ্যাঁ।
Mohona রেডি,
খা কম সাইজ গেল।
হুম।
Mohona রেডি, mohona-র নানি রেডি।
হ্যাঁ।
দেখো
এই যে আমি হাফ রেডি হয়েছি, এখন বোরকা পরবো, মুখ বানবো, হয়ে যাবে। তো এই যে আমরা এক জায়গায় যাচ্ছি সুন্নতে খাতনার অনুষ্ঠানে, তো আমাদের সঙ্গে চলো যাই। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমার লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের সঙ্গে আছে আমাদের ফ্যামিলির একজন হয়ে, তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অন্তর অন্তরস্থল থেকে দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে সকাল দশটা, চলো যাই। আমরা ভিডিও করি, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। তো এটা ভেড়ামারা রেল স্টেশন। আমরা এই তো স্টেশনে যে ধারে পৌঁছালাম, আর তখন দেখছি যে হচ্ছে ট্রেন যাচ্ছে। তো ওয়েট করছি ট্রেনটা পার হয়ে গেলেই আমরা হচ্ছে ওই পারে পার হয়ে যাব। তো ট্রেনটা অনেক বড়, অনেক বিশাল, কিন্তু যাত্রী বেশি দেখা যাচ্ছে না। মনে হচ্ছে দু একটা বগিতে আছে, দু একটা বগিতে নাই, এমন দেখা যাচ্ছে। এই যে আমরা এই যে ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, ট্রেন গেল, তারপরে এই যে আমরা এখন রেল লাইন পার হব।
একটু চাপেন চাপেন, পথ ক্লিয়ার করে দেন, কত দাঁড়িয়ে।
আমরা গাড়িতে বসে আছি সিএনজিতে, প্যাসেঞ্জার লোড হবে, তারপরে রওনা দিবে, গাড়ি ছাড়বে, এই জন্য ওয়েট করছি। এই যে আমরা এখন এই মাত্র এই যে অনুষ্ঠান বাড়ি এসে পৌঁছালাম। আর নিপার হচ্ছে বোনের বাড়ি। বোরকা টোরকা খুলে এই তো দাঁড়ালাম।
Mohona তাকাও, এই যে mohona, এই যে এই ছেলের হচ্ছে, এই যে ছেলেকে গোসল টোসল করাই এই যে রেডি করাচ্ছে, পাঞ্জাবি মালা স্যান্ডেল পরাচ্ছে, সবকিছু পরাই এই যে ক্ষীরের অনুষ্ঠানে এখন বসাবে।
আছি মা, ভালো না থাকলে আর আসলে কি করে তোমার বেটা হয়।
বউ একটা জগের মানে একটা জগের একটা গ্লাস দাও তো স্বামী না
ওরে বাবা, বোমা আনতে যাচ্ছে নাকি ছেলে?
হ্যাঁ, ছেলে বৌমা আনতে যাচ্ছে।
হ্যাঁ,
আমার সালাম করে দেবো না
রেডি আগে
ভাবি বলছিস কে? ভাবি এত কষ্ট করছে।
রেডি আগে হইলে তারপরে যাচ্ছে। দাঁড়াও, এখানে দেখো মেয়েরা কত সুন্দর করে ক্ষীরের প্লেট সাজাচ্ছে, মাশাআল্লাহ। এখনকার মেয়েরা অনেক সুন্দর সুন্দর করে ক্ষীরের প্লেট সাজাতে পারে, তারপরে মেহেন্দি লাগাতে পারে হাতে অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে মেকআপ দিতে পারে, অনেক সুন্দর করে হেয়ার স্টাইল করতে পারে। কিন্তু এর আগে এগুলো মেয়েরা তো এক্সপার্ট ছিল না, এখন youtube ফেসবুক, বিশেষ করে youtube ফেসবুক দেখে দেখে মেয়েরা এত এক্সপার্ট হয়েছে। অনেক সুন্দর করে দেখো ক্ষীরের প্লেট সাজাচ্ছে, ক্ষীরের হচ্ছে সামনে রাখবে প্লেটগুলো, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই দেখো অনুষ্ঠান বাড়িতে খিচুড়ি খিচুড়ি খাওয়ার জন্য বারবার বলছে, তো একটু খেয়েই নি।
মালা ফ্যান দিব,
ও মা, আমি ওষুধ খেতে যাই, কি করলাম? ওষুধ খাবো না?
মালা ফ্যান দিব।
না আমার মা খা, ঠান্ডা ঠান্ডা খিচুড়ি খাই একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে দেখো এই যে ছোট ছোট ছেলেরা মেয়েরা মাথার উপর ওড়না দিয়ে ছেলেকে, ওই যে পিচি ছেলেটা ওর সোনাতে খাতনা, ওকে হচ্ছে ছাদের পরে হচ্ছে ক্ষীরের ইয়ে করেছে, জায়গা করেছে ক্ষীর খাওয়ার, ওখানে নিয়ে যাবো ওই আসনে। তো ওড়না ধরতে পারছে না, ওড়নাটা তাও ভালো হয়নি, পুরাতন হচ্ছে সুতির কাপড়ের ওড়না। সুন্দর করে একসঙ্গে দরজা দিয়ে বের হবে তো বের হচ্ছে না, একজন ছেড়ে দিচ্ছে, একজন আগে বেরোচ্ছে, একজন পরে বেরোচ্ছে। এটা তো দেখে আমরা তো সেই হাসি হাসলাম ক্যামেরা ধরে। ওই দেখো কিভাবে ধরলো, দেখছে দেখো কিভাবে যাচ্ছে, অনেক হাসি লাগছিল। তারপরে আবার সব রেখে দিল, দিয়ে এই যে আবার একটা জর্জেট হচ্ছে ওড়না দিয়েছে ছেলের মা, ও সে ওড়নাটা ধরে এই দেখো এখন আবার উপরে ছাদে যাচ্ছে। ওখানে ক্ষীরের হচ্ছে আসন করেছে, আসনে বসার জন্য বসে ক্ষীর খাবে, সবাই ক্ষীর মুখে দিবে। ওখানেই খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে, জায়গা করেছে। এই যে আমরা এখন খাওয়ার জন্য যাচ্ছি প্যান্ডেলে, উপরে হচ্ছে খাওয়ার জায়গা করেছে ছাদের উপরে, ছাদের উপর থেকে খেয়ে আসি। এই যে বাড়ি।
বোনের বাড়ি, বোনের বাড়ি।
বোনের বাড়ি। তো আমরা এই যে অবশেষে খাওয়ার জন্য আসলাম ছাদের উপরে এসে হচ্ছে ওয়েট করছি পাশে চেয়ারে বসে, কেননা এদের ছাদটা অনেক বড় মাশাআল্লাহ, কিন্তু খাওয়ার জায়গা করেছে কম, হুম টেবিল করেছে কম, এই জন্য মানুষ দাঁড়াই আছে, বুঝছো। এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করবো প্যান্ডেলে। mohona খাবে, mohona কই দেখি, mohona, এই mohona তাকাও, mohona বুড়ি তাকাও, এই mohona তাকাও, mohona
আচ্ছা আচ্ছা।
mohona তোমার টাকা বলছো।
mohona,
এই জগমাগ তুললাও চাচা, এই জগমাগ সব তুলে লাও তো
এই যে মা,
বাবু কি দিব?
হ্যাঁ হ্যাঁ
এই জগমাগ তুলে লাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জগমাগ সব গ্লাস মিলাস হাঁটা লাও তো। এই বিয়াই, এই বিয়াই, এটা কি?
এটা মুড়া দিয়ে আসুন। নির্মিত নির্মিত নিয়ে আসেন, দেখেন ওখানে আছে।
দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, তাই
সবাই ভাত নিয়ে আসেন। এদিক এদিক।
এখানে
মামা গ্লাসটা তুলো।
ভাই তো এক বোতল সেভেন আপ দিছিল আমার। মালা কখন আসিস কি?
হ্যাঁ ভাই অনেকক্ষণ হলো খাও মা। ও
আমি আবার মুখে বেটার কোন নজর পেলো না আমার তারপরে।
আমি দেখিস অনেকক্ষণ দেখিস ভাই,
আজ বাড়িতে তো আগে আর এবার আসলাম দুজন একসাথেই।
হ্যাঁ ওরে আল্লাহ, ছেলে মেয়ে ধর এড়ি দিও না।
ঝোল দিয়ে না, ঝোল দিলে ভাত খাতে পারবো না, ঝোল রাখলে খাওয়া না।
ভাত দেন না।
না থাকো, মাছটা লাগবে, মাছটা লাগবে।
তো লাস্ট পর্যায়ে ক্ষীর দেওয়ার জন্য আসলাম ছাদের উপরে। এই যে ও মা ক্ষীর দিতে আসলাম আর ছেলে উঠে কোথায় চলে গেল, যার মুখে ক্ষীর দিব সে পিচ্চিটা উঠে কোথায় চলে গেল। তো আমি আবার বলছি ও আল্লাহ বর কোথায় গেল, বরের মুখে ক্ষীর দিব, বরের মুখে ক্ষীর দিব, বর কোথায় গেল। তো যাই হোক ছোট মানুষ উঠে বেড়া বেড়াচ্ছে, খেলা করছে। আর এখানে কেক দেখো লাস্ট পর্যায়ে এসেছে, কেক সব শেষ। ক্ষীর দেওয়ার মানুষ এসে কেক খেয়ে নিয়েছে, ছেলের মুখে দিয়েছে, দিয়ে কেক শেষ হয়ে গেছে। অল্প একটু ছিল, সেটা আবার আমার ছোটো ভাবি আবার mohona রাবর হাতে কেটে দিল। তো এই তো বরকে নিয়ে এসে বসালাম, মানে ছোটো বাচ্চা ছোটো মানুষ তো, তো নিয়ে এসে বসালাম। বসাই যে এখন হচ্ছে ক্ষীর দেব। আসো মামানি। তো এই যে শুরু করলাম ক্ষীর দেওয়া। ছোটো মানুষ তো মিষ্টি খেতে চাচ্ছে না, তো মিষ্টি মুখে দিতে যাচ্ছিলাম, বলছে মিষ্টি নেব না। তো আমি একটু দুই চামচ পায়েস দিলাম, আর এখানে হচ্ছে কমলা ছিল, কমলা এক পিস দিলাম। এই তো আমার মিষ্টি দেওয়া শেষ। তারপরে এই তো একজন আসলো, এসে ওদের আত্মীয় হয়, তো উনি এসে এই যে ক্ষীর মুখে দিচ্ছে। তো আমি আবার সাইডে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি। তো উনি আর কি করছে যে হচ্ছে এইবারই তোর শেষ খাওয়া নাকি রে? বলছে না, দোয়া করি তুই এর পরেও আর একবার সুন্দরভাবে এইভাবে মালা পরে মুকুট পরে আসনে বসবি, বিয়ের সময় ক্ষীর দিব, ঠিক আছে। তো এই তো সবাই আর কি আড্ডা এখানে করছে, ভালোই লাগছে। এই হলো কথা। তো আমরা দেখো এই যে বিকেলবেলা আসরের আজান দিল। হুম, আসরের আজান এখনো দেয়নি, দিব দিব হচ্ছে, মোবাইলের টাইমটা ঠিক মতো দেখিনি। তো একটু পরে আসরের আজান দিবে। এই যে সামনে এখানে লগিদির হচ্ছে চেয়ার টেবিল নিয়ে বসে লগিদি লিখছে। আর এই যে বাড়ির সামনেরটা দেখালাম। তারপরে যে রুমের ভিতরে এসে রুমগুলো যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই খাটটা আমার খুব পছন্দ হয়েছে, দেখি আল্লাহ সেই সামর্থ্য দেয় নাকি, তাহলে এমন একটা খাট বানাবো। এই বাড়িটা আমার নিপার বোনরা নতুনই করেছে, জায়গা কিনে শাশুড়ি বাড়ির ভিতর থেকে বের হয়ে গিয়ে না জায়গা কিনে নতুনই করেছে। চারটা বেডরুম, ডাইনিং, রান্নাঘর, বাথরুম, আর পিছনে অনেক জায়গা আছে। তো নতুন বাড়িতে এই যে ছোটো ছেলের সুন্নতের খাতনা অনুষ্ঠান হলো, আর হাজব্যান্ড বাইরে থাকে, বাইরে থেকে ছুটিতে হ্যাঁ আসছে, তো এই জন্য ছেলের সুন্নতের খাতনাটা সেরেই যাচ্ছে। তো এই যে রুমের ভিতরে বেড়ায় বেড়াই তোমাদের রুমগুলো শেয়ার করে নিচ্ছি।
তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো আমরা এখন চলে যাব। এই রুমে মেয়েরা বসে তো মোবাইল নিয়ে মোবাইল দেখছে। ডাইনিং এটা
হয়ে গেছে ভুলে ভুলে।
হ্যাঁ, তো এই যে আসরের আজান হয়ে গেল, এখন আমাদের দাওয়াত খাওয়া শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
লাবু দিব না কিন্তু। আমার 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 আমার।